SIR এ বড় স্বস্তি বাংলার পরিযায়ী শ্রমিকদের। বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য স্বস্তির খবর, ভিন রাজ্য থেকে আসতে হবে না পরিযায়ী শ্রমিকদের, সেখানে বসেই অনলাইনে এসআইআর এ অংশ নিতে পারবেন তারা। অর্থাৎ বড় স্বস্তি পেলেন পরিযায়ী শ্রমিকরা। আরো একবার যাবো খালিদের কাছে। খালিদ, অর্থাৎ ভিন রাজ্য থেকে এবার আর আসতে হবে না এসআইআর প্রক্রিয়ায় অংশ নিতে।
দেখো, যারা পরিযায়ী শ্রমিকরা বিশেষ করে তারা উৎসবের সময় তারা কিন্তু এই রাজ্যে চলে আসেন, অর্থাৎ উৎসব পালন করার জন্য তারা নিজেদের বাড়িতে ফিরে আসেন এবং তারপরে যেভাবে দেখা যাচ্ছে যে এসআইআর যে প্রক্রিয়া চালু হবে সেটা আবার নভেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে চালু হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। অর্থাৎ বারবার তাদেরকে কর্মক্ষেত্র থেকে ফিরে চলে আসা নিজের রাজ্যে সেটা অসম্ভব হয়ে দাঁড়াতে পারে এবং তাদের এই সমস্ত অসুবিধাকে মাথায় রেখে একেবারে মানবিক কারণের কে সামনে রেখে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর যে সিদ্ধান্ত নিয়েছে যে তারা যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছে, যারা ভিন রাজ্যে কাজ করছেন, তারা তাদের সেই রাজ্যেই বসে তারা কিন্তু তাদের এই এনিউমারেশন ফর্ম অনলাইনে ভরে দিয়ে তারা কিন্তু এই এসআইআর প্রক্রিয়া সামিল হতে পারবেন। অর্থাৎ অনলাইনে তাদের যে এনিউমারেশন ফর্ম রয়েছে সেটা তারা ফিল আপ করতে পারবেন এবং ফিল আপ করে তাদের নথিভুক্ত করার যে কাজ সেটা তারা করে দিতে পারবেন। তার জন্য কিন্তু তাদেরকে আবার সেই রাজ্যে ফিরে আসতে হবে না এবং সেইখানে কিন্তু স্বস্তি রয়েছে সমস্ত পরিযায়ী শ্রমিকদের, যারা বারবার যাদেরকে আসতে হবে না এবং তারা তাদের রাজ্যে যেখানে কারা ভিন রাজ্যে কাজ করছেন সেখান থেকে বসে অনলাইনের মাধ্যমে তারা কিন্তু তাদের যে এনুমারেশন ফর্ম সেই ফর্ম তারা ফিল আপ করতে পারবেন। এই সুবিধাই কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হচ্ছে।
সঙ্গে থাকো খালিদ। অর্থাৎ এসআইআর এ বড় স্বস্তি বাংলার পরিযায়ী শ্রমিকদের, বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য স্বস্তির খবর, ভিন রাজ্য থেকে আর এ রাজ্যে আসতে হবে না এসআইআর প্রক্রিয়ায়, তারা সেখানে বসেই অনলাইনে অংশ নিতে পারবেন। এসআইআর প্রক্রিয়ায় অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন তারা এবং সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন প্রকাশ করবে সিইও দফতর। সিইও দফতর সূত্রে এমনটাই খবর পাওয়া গিয়েছে। সঙ্গে ছিলেন প্রতিনিধি খালিদ জামাল। খালিদকে আপাতত ধন্যবাদ।